করছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব, বিভিন্ন দেশে মানুষ যাওয়ার জন্য, কিন্তু অনেক দেশে ভিসা নিষেধাজ্ঞার কারণে, ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু যেতে পারতেছে না। তো যাই হোক, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গতকালকে কাতারের মন্ত্রীর সাথে যে বৈঠক করেছেন, সেই বৈঠকের তথ্য, ভিসার ব্যাপারে তিনি কথা বলছেন। বাহরাইনে অনুষ্ঠিত 21তম মানামা সংলাপের ফাঁকে একাধিক দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৈঠকগুলোতে তিনি আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসা পুনরায় চালুর অনুরোধ জানান। শনিবার 1 নভেম্বর তিনি বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ বিন রশিদ আল জায়ানি এবং উপ স্বরাষ্ট্রমন্ত্রী আদেল বিন খলিফা আল ফাদেলের সঙ্গে বৈঠক করেন। বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে তৌহিদ হোসেন মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার প্রয়োজনীয়তা তুলে ধরেন। আঞ্চলিক সম্প্রীতি রক্ষায় বাহরাইনের নেতৃত্বের প্রশংসা করেন। এ সময় তিনি 2025 সালে ঢাকায় দ্বিতীয় রাজনৈতিক পরামর্শ বৈঠকে আয়োজনের প্রস্তাব দেন এবং বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। অন্য এক বৈঠকে বাহরাইনের উপ পররাষ্ট্রমন্ত্রী আদেল বিন খলিফা আল ফাদহালের কাছে বাংলাদেশের জন্য ভিসা পুনরায় চালুর অনুরোধ জানান। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের জনগণের মধ্যে যোগাযোগ ও অর্থনৈতিক সম্পৃক্ততা বাড়াতে ব্যবসায়ী, পেশাদার এবং দক্ষ আধা দক্ষ কর্মী সহ বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পুনরায় খোলার অনুরোধ জানান। তিনি সৌদি আরবে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের পারিবারিক ভিসা ইস্যু করার অনুরোধ জানান। বাহরাইনের অর্থনীতিতে বাংলাদেশিদের অবদানের কথা স্বীকার করে দেশটির উপ স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তার সরকার পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশি পর্যায়ক্রমে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সুবিধা পুনরায় চালু করার জন্য সক্রিয়ভাবে কাজ করছে। উভয় পক্ষ দুই দেশের মধ্যে সাজাপ্রাপ্ত আসামিদের হস্তান্তর স্থানান্তর বিষয়ে একটি চুক্তি সম্পাদনের সম্ভাবনা নিয়েও আলোচনা হয়েছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী সুলতান বিন সাদ বিন সুলতান আল মোখাইর সঙ্গে আরেকটি বৈঠক করেন উপদেষ্টা। তিনি কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য যে কোনো হুমকির বিরুদ্ধে কাতারের সঙ্গে বাংলাদেশের সংহতি পুনর্ব্যক্ত করেন। বৈঠকে উভয় পক্ষ বিভিন্ন দ্বিপক্ষীয় ইস্যু নিয়ে আলোচনা করেন এবং এ সময় কাতার রোহিঙ্গা সংকট সমাধানের প্রচেষ্টাকে সমর্থন করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা তৌহিদ হোসেন Conference on Interaction and Confidence Building Measures in এশিয়ার সিআইসিএ মহাসচিবের সঙ্গেও আলোচনা করেন। দর্শক, এই ছিল কাতারের বুলেটিন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ।